3 নং বোর্ডে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 নং বোর্ড থেকে আমরা আরও দুইজন পছন্দের মানুষকে পেয়েছি যারা ইতিমধ্যেই ভাইভা দিয়ে এসেছেন। তো আমরা একে একে দুইজন থেকেই তাদের অভিজ্ঞতাটা শুনবো। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাইজিদ মল্লিক, আমি বরিশাল জেলা থেকে এসেছি। আমি প্রথমে ঢোকার পরেই আমাকে জিজ্ঞেস করলো, আপনি কি ফাজিল করেছেন না কামেল করেছেন? আমি বলছি কামেল করেছি। তখন বললো যে কোন বিভাগে করেছেন? আমি বলছি হাদিস বিভাগে কামেল করেছি। তখন সে জিজ্ঞেস করলো যে হাদিস কাকে বলে? তখন আমি বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কাছে মনুসম্মতিক হাদিস বলে। এখানে যদি আরবিতে বলতে হতো তাহলে পারতাম, আরবিতে আমি পেঁচাইতে যাই না, বাংলায় বলে ফেলাইছি এই জন্য। যাই হোক, এরপরে আমাকে জিজ্ঞেস করলো আদখুলু এটা কোন বাবে থেকে এসেছে? তারপর আমি বলছি নাসারা ইয়ানসুরু মাসদার থেকে। তারপর সে বলে যে নাসারা ইয়ানসুরু সরফে সগীর বলেন। আমি সরফে সগীরটা বলছি, মাঝখানে একটু আমার মুখের জড়তার জন্য একটু সমস্যা হয়েছিল, কিন্তু সে ঠিক করে দিয়েছে, পরে সে সন্তুষ্ট হয়েছে। এই তারপর আমাকে বললো একটা প্রশ্ন, আমি পারিনি আসলে, সেটা হলো যে পাখাটি মানে ঘুরলো, এটা অ্যারাবিক ট্রান্সলেট জিজ্ঞেস করছে। আমি বলছি যে সরি, আমি এই মুহূর্তে মনে পড়তেছে না। এই হচ্ছে আমার ভাইবা। শাহজালাল ভাই অত্যন্ত আমার কাছে, মানে কাছের মানুষ, সে অনেক কষ্ট করে আমাদের জন্য। এই পেজে সবাই থাকবেন ইনশাল্লাহ।
জি, আমরা আরেকজন ভাইকে পেয়েছি যিনিও ভাইভা দিয়ে এসেছেন, ওনার থেকে ওনার অভিজ্ঞতাটুকু নিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিদওয়ান, বরিশাল থেকে আসছি। আমি প্রথমে ভাইবা বোর্ডে প্রবেশ করার পরেই জিজ্ঞেস করলো যে আপনি ফাজিল করেছেন নাকি কামিল করেছেন নাকি অনার্স করেছেন? আমি বললাম ফাজিল করেছি। পরে জিজ্ঞেস করলো যে রজুলুন আলিমুন, এর মধ্যে নাহু সরফের কি সম্পর্ক রয়েছে, আর কি তারকিব জিজ্ঞেস করে। পরে উত্তর দিলাম। পরে জিজ্ঞেস করলো মাউসুফ সিফাত, এর মধ্যে কয়টি বিষয় মিল থাকতে হয়? পরে আমি এটা বললাম। তারপর বলছে জনান্তু কোন সিগা, সিগা বলার পরে উত্তর দেওয়ার পরে উনি বললেন যে এটার মাসদার কি? আমি মাসদারটি ভুল হয়েছিল, স্যার ঠিক করে দিয়েছে। তারপরে জিজ্ঞেস করলো আদ-দুখুল এর অর্থ কি? তারপরে বললো আপনি আসতে পারেন। ও সরি, আরও দুইটি প্রশ্ন জিজ্ঞেস করেছে, হাদিস কাকে বলে? পরে আমি বললাম বাংলাতে, বাংলাতে বলার পরে বললো যে আরবিতে বলুন। পরে আমি আরবিতে উত্তর দিলাম, বললো আপনি আসতে পারেন। পরে সালাম দিয়ে আমি চলে আসলাম।
জি, ধন্যবাদ ভাইকে, উনি ওনার অভিজ্ঞতা শেয়ার করেছেন আমাদের সাথে।